বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এখন অন্যতম আলোচ্য বিষয় যেভাবেই হোক না কেন সোশ্যাল মিডিয়াতে হোক গণমাধ্যমে হোক বারবার তার ভূমিকা তার বক্তব্য এগুলো নিয়ে আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে কিন্তু আজকে আমি একটা ভিন্ন বিষয়ে আলোচনা করব সেটা হলো এই প্রথম দেখলাম যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্বাধীনতা দিবস উপলক্ষে একটা ব্যতিক্রমী বাণী দিয়েছেন আমি একেবারে লাইন বাই লাইন বাণীগুলো পড়লাম প্রথম কথা হলো যে স্বাধীনতা দিবস উপলক্ষে আলাদাভাবে সেনা প্রধানের বাণী আমার আগে চোখে পড়েনি আজকে মনে হচ্ছে এটা প্রথমবারের মতন তিনি বাণী দিচ্ছেন চমৎকার বাণী বাণীর বক্তব্য আমি বললাম যে লাইন বাই লাইন আমি পড়েছে আগে যেটা সেনা প্রধান বা কোনো বাহিনীর প্রধান বা সরকারি পর্যায়ের গুরুত্বপূর্ণ যে কেউ মানে কোনো বক্তব্য বাণী দেওয়ার আগে দশবার শেখ মুজিবুর রহমানের নাম জপ্ত হইত আর বিশ বার জপ্ত শেখ হাসিনার নাম মানে আল্লাহর নামে যখন আমরা সব কিছু শুরু করি এরা আল্লাহর নাম বাদ দিয়ে শেখ মুজিবুর রহমানের নাম শেখ হাসিনার নাম এইগুলি দিয়ে শুরু করতে এই প্রথম দেখলাম যে এটা একদম নিপাট একদম ঝকঝকা তকতকা কারোর কোনো ওই ধরনের বন্দনা নেই গুণকীর্তন নেই ওই মানে স্তুতি কোনো বাক্য নেই এমনকি এখন যে সরকার প্রধান ডক্টর ইনুসের নামও উচ্চারণ করতে হয়নি দরকারও নেই একদম পরিষ্কার পরিচ্ছন্ন স্বাধীনতা মুক্তিযুদ্ধ এবং সেনাবাহিনীর যে গৌরবোজ্জ্বল ভূমিকা এবং এই দেশ রক্ষা স্বাধীনতা রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা ভবিষ্যতে যে অব্যাহত থাকবে অতীতের মতন সেই মর্মে তিনি একটা চমৎকার বানিয়ে দিয়েছেন দেখেন তিনি বলছেন কি শুরুতেই দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারের জন্য সদা প্রস্তুত রয়েছে এটা জানিয়েছেন ওয়কারজ্জামান তার বাণীতে স্বাধীনতা দিবস উপলক্ষে দে এক বাণীতে তিনি বলছেন অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনাবাহিনী সবসময় একদম সর্বোচ্চ ত্যাগ শিকারের জন্য প্রস্তুত রয়েছে এটা একটা বিশাল ইয়ে যে দেখেন না সাম্প্রতিক সময়ে যে এই সমস্ত পরিস্থিতি তৈরি করা হচ্ছিল একেবারেই পাত্তা দেয়নি একবার খুব ঠান্ডা মাথায় ধৈর্যের সাথে সেগুলি মোকাবেলা করছে দেশের ভেতর থেকে দেশের বাইরে থেকে এরকম একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছিল যাতে সেনাবাহিনীর মধ্যে একটা ভাঙন ধরানো যায় ভারত ইস্যু আওয়ামী লীগ ইস্যুতে করে যাতে একটা ডিভিশন ক্রিয়েট করা যায় কিন্তু সেটা অকারজ্যমানের নেতৃত্বে সেটা সম্ভব হয়নি এবং এখন তো অনেক ম্যাচুর আমাদের সেনাবাহিনীর অফিসাররা সর্বস্তরের কর্মীরা তারা জানে যে এইসব হাদে যদি তারা পা দেয় তাহলে আসলে ক্ষতি নিজের ক্ষতি এবং দেশের ক্ষতি তো তারা সেই সব পথে পা দেয়নি সেনাপ্রধান বলছেন মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস আমাদের জাতীয় জীবনে এই দিনটির গুরুত্ব এবং তাৎপর্য অপরিসীম উনিশশো একাত্তর সালের এই দিনে এ দেশের মুক্তিকামী আপমর জনতা কাঁধে কাঁধ মিলিয়ে দেশ মাতৃকার পরাধীনতার মুক্ত করার লক্ষ্যে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল কোনো কিন্তু শব্দ বাকি রাখে নাই যে না এখন পাকিস্তানি বলা যাবে না আবার কে মাইন্ড করে না করে না বলছে পাকিস্তানি হানাদার বাহিনী তখন তাদের যে ভূমিকা ছিল সেই ব্যাপারে তিনি বক্তব্য রেখেছেন দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে অর্জিত হয় আমাদের চূড়ান্ত বিজয় এবং বিশ্ব মানচিত্রে স্বাধীন দেশ হিসেবে স্থান করে নেয় আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ এ কারণে ছাব্বিশে মার্চ আমাদের জাতীয় জীবনে গৌরব এবং অনুপ্রেরণার চিরন্তন উচ্চ হয়ে থাকবে স্বাধীনতা দিবসের এই শুভলগ্নে আমি বাংলাদেশ সেনাবাহিনীর সকল সদস্যকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণাল অভিনন্দন আমি খুঁজতেছিলাম যে এর এই লাইনের কোথাও সেই আবার নাম জপতে হয় কি না এখানে কোন কোনো নাম জপা নেই একেবারে মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং এই মুক্তিযুদ্ধে আপমর মানুষের যে ত্যাগ সেটাকে তিনি স্মরণ করেছেন এখানে কোনো ব্যক্তিকে আনেননি কারণ এক ব্যক্তিকে আনলে একে এক বাদ গেলে কোনো ও বাদ গেলে কোনো এই করতে যে এই প্যাচালের মধ্যে আর সেনাবাহিনী পড়তে চায় না একটা নিরপেক্ষ স্বতন্ত্র একটা ভূমিকা নিয়ে সেনাবাহিনী আগায় যাবে এটাই প্রত্যাশা এবং সেই প্রত্যাশা অনুযায়ী একটা চমৎকার একটা বাণী বোধ এই প্রথম একটা মানে মুক্ত হয়ে স্বাধীনভাবে কারোর মানে কে কী মাইন্ড করবে কে কী মানে ধরবে এর ত্রুটি বিচ্যুতি এই সমস্ত মাথায় না রেখে স্বাধীন মুক্তভাবে একটা বাণী দিয়েছে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতি সম্মান শ্রদ্ধা জানিয়ে এবং একই সঙ্গে উচ্চারণ করা যে সেনাবাহিনী এই স্বাধীনতা মুক্তিযুদ্ধ এবং সার্বভৌমত্ব এটা রক্ষা করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য সবসময় প্রস্তুত থাকবে সত্যি একটা ব্যতিক্রমী ভাষণ দর্শক বাণী ভালো থাকবেন আল্লাহ হাফেজ